সবাইকে শারদীয় দুর্গোৎসবের শুভেচ্ছা। আমি এখন দাঁড়িয়ে আছি ফেনীর সুপরিচিত জগন্নাথ বাড়িতে, যেখানে একশো আঠারো বছর যাবৎ এই জগন্নাথ বাড়ি কমিটি অনুষ্ঠিত করে যাচ্ছে শ্রী শ্রী দুর্গা মায়ের উৎসব। আপনি পিছনে দেখতে পাচ্ছেন কতটা সুসজ্জিত আসনে শ্রী শ্রী দুর্গা মায়ের পূজা অনুষ্ঠিত হয়ে যাচ্ছে। চলুন জেনে আসি এই একশো আঠারোতম বছরে জগন্নাথ বাড়ি কর্তৃপক্ষ কিভাবে তাদের পূজা অনুষ্ঠিত করতে যাচ্ছে এবং ভক্তবৃন্দ কিভাবে জগন্নাথ বাড়িতে এই পূজা উপভোগ করছে।
মতো এবারও আমাদের নতুন আঙ্গিকে জগন্নাথ বাড়ির মন্দিরে চেষ্টা করেছি যে ক্ষুদ্র আকারে হলেও ভক্তদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য। আমাদের এবার নতুন থিম আসছে এবং কি এবং কি আমাদের যে প্রতিমার কারিকুলামগুলো একটু চেঞ্জ হয়েছে। আর পাশাপাশি পুষ্পাঞ্জলি তো সবার জন্য উন্মুক্ত। আর আমাদের এই জগন্নাথ বাড়ির একটা ঐতিহ্য আছে যে সবার জন্য, সকল ভক্তদের জন্য আমাদের তিন দিনের মহাপ্রসাদের ব্যবস্থা থাকে। সপ্তমী, অষ্টমী, নবমী তিন দিন সকল ভক্তদের জন্য উন্মুক্ত থাকে।
এরকম ভক্তবৃন্দের আসে এই মন্দিরে?
আমাদের সপ্তমী, অষ্টমী, নবমী এবং তিন এই তিন দিন আমাদের মহাপ্র মহাপ্রসাদের এই আয়োজন ভালোভাবে আমরা আয়োজন করে থাকি। সেই দিক থেকে আমার অষ্টমীর দিন আমাদের অনেক আয়োজন থাকে, মোটামুটি প্রায় ছয় ছয় সাত হাজার ভক্ত আমাদের এখানে প্রসাদ পায়।
নমস্কার, আমি জগন্নাথ বাড়িতে পূজা দেখতে এসেছি। এখানে মায়ের প্রতিমার পাশাপাশি যে বিষয়টা আমার মন কেড়েছে সেটা হচ্ছে যে এখানে কৃষ্ণ বলরামের যে বিগ্রহ, এটা আমার কাছে খুব ভালো লেগেছে। এছাড়াও আমি যে জিনিসটা দেখে খুব অভিভূত হয়েছি সেটা হচ্ছে যে জগন্নাথ বাড়ির যে টেরাকোটা কাজগুলো আমার কাছে খুব ভালো লেগেছে।
নমস্কার, সবাইকে শারদ শুভেচ্ছা। আমি সুদূর ভোলা থেকে আগত। আমি ফেনী ফেনীতে এই জগন্নাথ বাড়ি মন্দিরের পূজা দেখার জন্য।
আচ্ছা, এই যে জগন্নাথ বাড়ির পূজা দেখতে এসেছেন, আপনার কাছে কেমন লাগছে?
এই জগন্নাথ বাড়ির পূজা দেখতে এসে আমার থেকে খুবই ভালো লাগছে, কারণ এটা একটা প্রাচীনতম ঐতিহ্য। বিশেষ করে এটা অনেক প্রাচীন থেকে প্রাচীন, একশো আট একশো আঠেরোতম একটা একশো আঠেরো বছর ধরে এই পূজাটা হচ্ছে।
আঠারো।
তো এখানে টেরাকোটা আছে, অনেক ফলক আছে জগন্নাথ দেবের, তারপরে দুর্গা প্রতিমা, অনেক সুন্দর সাজসজ্জার ভিতরে এখানে অনুষ্ঠিত হচ্ছে এই দুর্গা পূজা।